ইতিহাসের ক্লাস। তোমাদেরই একজন মাধ্যমিকের আমাকে অনুরোধ করেছে, আমার কমেন্ট বক্সে জানিয়েছে যে পাশ্চাত্য শিক্ষার ফলাফলটা যদি একটু লিখিয়ে দেন তাহলে ভালো হয়। পাশ্চাত্য শিক্ষার ফলাফল মানে তার সুফল এবং কুফল। দেখো, প্রথমেই বলে নিই, এই পাশ্চাত্য শিক্ষা ভারতবর্ষে ব্রিটিশরা যে শুরু করেছিলেন, ব্রিটিশ কর্তৃপক্ষ যে পাশ্চাত্য শিক্ষা ভারতবর্ষে শুরু করেছিলেন, তার পশ্চাতে কিন্তু একটা দীর্ঘ ইতিহাস আছে। এবং সেই পাশ্চাত্য শিক্ষা তারা যখন শুরু করলেন, তার পশ্চাতে কিন্তু আমাদের এখানকার কিছু সংস্কারক, বিশেষত রাজা রামমোহন রায়, তিনি বুঝতে পেরেছিলেন যে আমাদের এখানের উন্নতির জন্য পাশ্চাত্য শিক্ষার প্রয়োজন। তিনি ব্রিটিশ সরকারের কাছে পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্যে বিশেষভাবে বিশেষভাবে অনুরোধ করেছিলেন এবং তার দ্বারা প্রভাবিত হয়ে লর্ড বেন্টিঙ্ক ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্যে বিশেষভাবে উদ্যোগী হয়েছিলেন। এবং শুধু লর্ড বেন্টিঙ্ক নয়, ব্রিটিশরা পরবর্তীকালে অনেকেই তাদেরই প্রয়োজনে এখানে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন। এখন এই পাশ্চাত্য শিক্ষার যদি প্রভাবকে আমরা আলোচনা করি, তাহলে আমরা স্পষ্টত তার দুটো ফলাফল দুটো দিক দেখতে পাই, দুটো প্রভাব দেখতে পাই। একটা হচ্ছে তার ইতিবাচক প্রভাব এবং অন্যটা হচ্ছে তার নেতিবাচক প্রভাব। অর্থাৎ পাশ্চাত্য শিক্ষার কিছু আমরা গুণ দেখতে পাই, আবার পাশ্চাত্য শিক্ষার কিছু ত্রুটিও আমরা দেখতে পাই। অর্থাৎ আমি আবার বলি যে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটিয়েছিল ব্রিটিশরা, তাদের নিজস্ব কিছু কারণ ছিল এবং এখানকার অনেক সংস্কারকও ব্রিটিশ সরকারের কাছে পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য বিশেষভাবে আর্জি জানিয়েছিলেন এবং সেই সব কারণেই ব্রিটিশরা এখানে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটালো। এখন এই পাশ্চাত্য শিক্ষা তৎকালীন সময়ে ভারতীয় সমাজকে দুটো দিক দিয়ে প্রভাবিত করেছিল। একদিকে যেমন পাশ্চাত্য শিক্ষার কিছু ভালো দিক এখানে লক্ষ্য করা গিয়েছিল এবং অন্যদিকে তেমনি পাশ্চাত্য শিক্ষার কিছু খারাপ দিকও লক্ষ্য করা গিয়েছিল। আমরা এই পাশ্চাত্য শিক্ষার সুফল এবং কুফল নিয়েই আলোচনা করব। প্রথমে আমরা পাশ্চাত্য শিক্ষার সুফলগুলো আলোচনা করি। দেখো, পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে কি কি সুফল দেখা গেল। প্রথমত, পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে যুক্তিবাদিতা দেখা দিল, সেই যুক্তিবাদিতার ফলে আমাদের মধ্যে থেকে কুসংস্কার, কুপ্রথা এইসব দূর হয়ে যেতে লাগলো।
যার ফলে নিঃসন্দেহে সেটা জাতির উন্নতির পথ প্রশস্ত করেছিল। তাহলে 1 নম্বর হচ্ছে পাশ্চাত্য শিক্ষা গ্রহণের ফলে আমাদের মধ্যে একটা যুক্তিবাদিতা দেখা দিয়েছিল এবং সেই যুক্তিবাদিতার উপর ভিত্তি করে কুসংস্কার, কুপ্রথা দূর হয়ে যেতে লাগলো, যা আমাদের উন্নতির পথকে প্রশস্ত করেছিল। এটা একটা দিক। 2 নম্বর হচ্ছে এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে এখানকার যুবক যুবতীরা তারা শিক্ষা লাভ করতে লাগলো এবং ব্রিটিশ সরকারের অধীনে চাকরি গ্রহণ করে তাদের বেকারত্বের সমস্যার সমাধান করলো, বেকারত্ব সমস্যার সমাধান করলো এই পাশ্চাত্য শিক্ষা লাভের ফলে। 3 নম্বর যেটা ভালো হলো, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, দর্শন সব কিছুর উন্নতি ঘটল, যেটাও নিঃসন্দেহে আমাদের সমাজের উন্নতির পথ প্রশস্ত করেছিল। 4 নম্বর যে গুণ, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে পাশ্চাত্যের জাতীয়তাবাদী দর্শনের সঙ্গে আমরা পরিচিত হলাম। আমাদের মধ্যে জাতীয়তাবাদী অর্থাৎ দেশপ্রেমের অবশ্যই প্রভাব দেখা দিল এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই। কথাটা বোঝার চেষ্টা করো। তাছাড়া এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই আমাদের এখানে একটা মধ্যবিত্ত সম্প্রদায়ের আবির্ভাব ঘটল, যে মধ্যবিত্ত সম্প্রদায় আমাদের নানা ক্ষেত্রে উন্নতির পথ প্রশস্ত করেছিল। তো এইসব দিক দিয়ে যদি আমরা দেখি, তাহলে পাশ্চাত্য শিক্ষার গুণগুলোকে অস্বীকার করা যায় না। এবার এসো, পাশ্চাত্য শিক্ষার কিছু দোষও ছিল। পাশ্চাত্য শিক্ষার কিছু দোষও ছিল। সেই দোষগুলো কি কি? পাশ্চাত্য শিক্ষার দোষগুলো বলতে গিয়ে আমরা বলি যে 1 নম্বর দোষ যেটা, সেটা হচ্ছে এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে আমাদের কিছু মানুষের মধ্যে ইংরেজদের প্রতি অন্ধ অনুরাগ দেখা দিল, যেটা অবশ্যই আমাদের পক্ষে ক্ষতিকারক হয়ে উঠেছিল। 2 নম্বর হচ্ছে এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে আমাদের দেশে অনেকেই, সবাই নয়, অনেকেই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে একটা অন্য ধরনের অপসংস্কৃতি অনুসরণ করতে লাগলো, যা আমাদের দেশের পক্ষে উপযোগী নয়। সেই পাশ্চাত্য সংস্কৃতিকে তারা অনুসরণ করতে লাগলো, ফলে কিন্তু একটা সমস্যা দেখা দিল। 4 নম্বর যে ত্রুটিটা আমরা বলবো পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে, দেখো পাশ্চাত্য শিক্ষার ফলে যে অন্ধ অনুরাগ হলো, অন্ধ অনুরাগ ইংরেজদের প্রতি জন্মালো, যার ফলে যা কিছু ইংরেজ তাকেই আমরা ভালো বলতে লাগলাম, আর যা কিছু ভারতীয়, ইভেন ভারতীয় সংস্কৃতির প্রতিও তারা বিদ্বেষ প্রভাব বিস্তার করতে লাগলো।
কথাটা বোঝার চেষ্টা করো। আমরা তাহলে যেটা বলছি সেটা হচ্ছে পাশ্চাত্য শিক্ষার সুফল এবং কুফল। প্রথমে সুফলগুলো বললাম, এবার কুফলগুলো বলছি। আমি আবার একবার বলি সুফলগুলো। 1 নম্বর সুফল, পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে মানুষের মধ্যে যুক্তিবাদিতা দেখা দিল এবং এই যুক্তিবাদিতার ওপর ভিত্তি করেই আমাদের মধ্যে থেকে কুসংস্কার, কুপ্রথা দূর হয়ে যেতে লাগলো, যেটা নিঃসন্দেহে আমাদের জাতির উন্নতির পথ প্রশস্ত করেছিল। দ্বিতীয়ত, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই আমাদের এখানে জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, দর্শনের উন্নতি ঘটল, যা জাতির উন্নতির পথকে প্রশস্ত করেছিল। তৃতীয়ত, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই এখানকার মানুষেরা শিক্ষা লাভ করায় তারা ওই ব্রিটিশদের অধীনে চাকুরি করে তারা তাদের বেকারত্বের সমস্যার সমাধান করলো। চতুর্থত, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই এখানে একটা মধ্যবিত্ত সম্প্রদায়ের আবির্ভাব ঘটেছিল, মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায়ের, যারা নানা ধরনের সংস্কারে মনোনিবেশ করেছিল। পঞ্চমত, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই পাশ্চাত্যের জাতীয়তাবাদী দর্শন, জন লকের লেখা, বেনথামের লেখা আমাদের মধ্যে এসে পৌঁছালো এবং তার উপর ভিত্তি করে আমাদের মধ্যে একখানা ওই দেশপ্রেম, একটা জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি দেখা দিল। তো এই সব দিকগুলো হলো পাশ্চাত্য শিক্ষার ভালো দিক। এবার এসো পাশ্চাত্য শিক্ষার খারাপ দিকগুলো কি কি। 1 নম্বর, পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে আমাদের এখানে এক দলের মধ্যে একটা অন্ধ ইংরেজ অনুরাগ দেখা দিল, একটা অন্ধ ইংরেজ অনুরাগ, অর্থাৎ ভারতীয় হয়েও তারা ইংরেজদের অনুকরণ করতে লাগলো, তাদের ভালোবাসা দেখাতে লাগলো, যেটা কিন্তু মোটেই ভালো নয়। 2 নম্বর যেটা আমরা বলবো, যা কিছু ভারতীয় তার প্রতি তাদের একটা বিদ্বেষী মনোভাব দেখা দিল। 3 নম্বর আমরা যেটাকে বলবো, যেটা ত্রুটি, সেটা হচ্ছে যে কিছু অপসংস্কৃতির আবির্ভাব ঘটল, কিছু ব্যভিচারী আচার আচরণ তারা করতে লাগলো, যেগুলো আমাদের দেশের পক্ষে উপযুক্ত নয় তারা সেগুলোই করতে লাগলো। 4 নম্বর আমরা যেটাকে বলবো এই পাশ্চাত্য শিক্ষার কুফল, একটা সমাজে বৈষম্য সৃষ্টি হলো। সমাজে বৈষম্য মানে যারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত তারা নিজেদেরই পাশ্চাত্য শিক্ষায় যারা শেখেনি তাদেরকে ঘৃণা করতে লাগলো, নিজেদের মধ্যে একটা বিভেদ দেখা দিল, বিভেদ সৃষ্টি করলো, ঐক্য সংহতি নষ্ট হলো, সামাজিক ঐক্য সংহতি। এবং 5 নম্বর ত্রুটি যেটা সবচেয়ে বাজে, সেটা হচ্ছে যে যা কিছু ভারতীয় সেই সব কিছুর প্রতি একটা বিদ্বেষী মনোভাব, একটা অশ্রদ্ধা মনোভাব তাদের দেখা দিল।
সুতরাং পাশ্চাত্য শিক্ষার যেমন ভালো দিকও আছে, পাশ্চাত্য শিক্ষার কিছু খারাপ দিকও ছিল। তৎসত্ত্বেও বলতে হবে যে পাশ্চাত্য শিক্ষার ত্রুটির চেয়ে গুণের পরিমাণই বেশি, যা নিঃসন্দেহে আমাদের উন্নতির পথকে প্রশস্ত করেছিল, আমাদের জাতির উন্নয়নের পথকে প্রশস্ত করেছিল। এই সব দিক দিয়ে বিচার করলে পাশ্চাত্য শিক্ষার সুফলকে কখনোই অস্বীকার করা যায় না। ক্লিয়ার? তাহলে এটাই আমরা ছোট করে লিখব। So write it down, study it, লিখতে শুরু করো। পাশ্চাত্য শিক্ষার ফলাফল ড্যাশ দাও, লিখতে শুরু করো, লেখো। ব্রিটিশ সরকার বা ব্রিটিশ কর্তৃপক্ষ, ব্রিটিশ কর্তৃপক্ষ মূলত নিজেদের বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের জন্য, বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের জন্য এখানে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন করেছিলেন। বিশেষত তাদের কর্মচারী সমস্যা মেটানোর জন্য তারা এখানে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন করলেন। আবার কিছু কিছু ভারতীয় সংস্কারকও, আবার কিছু কিছু ভারতীয় সংস্কারকও ভারতীয়দের উন্নতির জন্য ব্রিটিশ সরকারকে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটাতে বলেছিলেন। এই সবে মিলিয়ে ব্রিটিশ সরকার এখানে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটালেন। পাশ্চাত্য শিক্ষার এই প্রসারকে কেন্দ্র করে, পাশ্চাত্য শিক্ষার এই প্রসারকে কেন্দ্র করে এখানে দু ধরনের প্রভাব দেখা দিয়েছে। অর্থাৎ সুপ্রভাব, অর্থাৎ কিছু কিছু দিক দিয়ে পাশ্চাত্য শিক্ষা আমাদের ভালো করেছিল, সেগুলো হলো সুপ্রভাব। আবার কিছু কিছু দিক দিয়ে পাশ্চাত্য শিক্ষা আমাদের ক্ষতি করেছিল, সেটা হচ্ছে কুপ্রভাব। তো আমরা প্রথমে পাশ্চাত্য শিক্ষার সুপ্রভাব বা সুফলের কথা বলবো, বলেই সুফল বলে সাবহেডিং করো। প্রথমত এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা যুক্তিবাদিতা দেখা দিল। পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা যুক্তিবাদিতা দেখা দিল এবং এই যুক্তিবাদিতার ফলে আমাদের মধ্যে থেকে কুসংস্কার, কুপ্রথা দূরীভূত হয়ে যেতে লাগলো, আমাদের সমাজের উন্নতির পথ প্রশস্ত হলো। দ্বিতীয়ত, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই, দ্বিতীয়ত এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই সাহিত্য, জ্ঞান, বিজ্ঞান প্রভৃতি ক্ষেত্রে উন্নতি হলো, সেটাও দেশের অগ্রগতির পথ প্রশস্ত করল। তৃতীয়ত পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে এখানকার তরুণেরা ব্রিটিশ সরকারের অধীনে চাকুরি গ্রহণ করে নিজেদের বেকারত্ব সমস্যার সমাধান করল। চতুর্থত এই পাশ্চাত্য শিক্ষার প্রভাবে এখানে, এই পাশ্চাত্য শিক্ষার প্রভাবে এখানে একটা মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায়ের আবির্ভাব ঘটল, যারা নানা ক্ষেত্রে জাতির উন্নতির পথ প্রশস্ত করেছিল। পঞ্চমত, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই পাশ্চাত্য জাতীয়তাবাদী দর্শনের সংস্পর্শে আমরা এলাম। জন লক, বেন্থাম প্রমুখের মতো, জন স্টুয়ার্ট মিল প্রমুখের মতো, John Locke, Bentham, John Stuart Mill প্রমুখের মতো দার্শনিকদের লেখা আমরা পড়তে পারলাম। আমাদের মধ্যে দেশপ্রেম বা জাতীয়তাবাদের আবির্ভাব ঘটল। প্যারাগ্রাফ। এবার লেখো কুফল বলে সাবহেডিং করো, ড্যাশ দিয়ে লেখো, পাশ্চাত্য শিক্ষার উপরোক্ত সুপ্রভাব আমাদের উপরে পড়লেও, পাশ্চাত্য শিক্ষার উপরোক্ত সুপ্রভাব আমাদের উপরে পড়লেও এর কুপ্রভাবগুলিকেও অস্বীকার করা যায় না। এর কুপ্রভাবগুলিকেও কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। বলেই প্রথমত দাগ দাও। প্রথমত এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে একটা অন্ধ ব্রিটিশ প্রেম, একদল মানুষের মধ্যে একটা অন্ধ ব্রিটিশ প্রেম দেখা দিল, যা কিন্তু আমাদের জাতির পক্ষে ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছিল। দ্বিতীয়ত এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে, আমাদের মধ্যে একটা অপসংস্কৃতি বা ব্যভিচারী আচার আচরণ পরিলক্ষিত হলো। একদল মানুষ ওই ইংরেজি সংস্কৃতিকে এখানে অনুসরণ করতে গিয়ে নানা ব্যভিচারী আচার আচরণ করতে লাগলো, যার ফলে আমাদের সমাজ কলুষিত হলো।
তৃতীয়ত, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে এখানে ঐক্য সংহতিও বিঘ্নিত হলো, কারণ সমাজে একদল পাশ্চাত্য শিক্ষা লাভ করায় তারা নিজেদের একটু উচ্চ বলে মনে করতে লাগলো। স্বাভাবিকভাবে যারা পাশ্চাত্য শিক্ষা নেয়নি তাদিকে তারা ঘৃণা করতে লাগলো। নিজেদের মধ্যেই একটা ঐক্য সংহতি বিঘ্নিত হলো, সামাজিক অসংহতি দেখা দিল, সামাজিক দিক দিয়ে ঐক্য সংহতি বিঘ্নিত হলো। চতুর্থত, এই পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করেই একদল মানুষের মধ্যে যা কিছু ব্রিটিশ, যা কিছু ইংরেজদের, সেগুলোকেই ভালো বলে মনে হতে লাগলো এবং নিজেদের সংস্কৃতিকেই তারা অশ্রদ্ধা করতে লাগলো। এটাও কিন্তু একটা ক্ষতিকারক দিক। প্যারাগ্রাফ। স্বভাবত এই আলোচনার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে পাশ্চাত্য শিক্ষার যেমন ভালো দিক ছিল, ঠিক তেমনি কিছু খারাপ দিকও ছিল। তবে পাশ্চাত্য শিক্ষার কুপ্রভাবের চেয়ে সুপ্রভাব, অর্থাৎ তার ত্রুটির চেয়ে গুণের পরিমাণই বেশি ছিল এবং সেই পাশ্চাত্য শিক্ষার উপর ভিত্তি করেই আমাদের জাতীয় উন্নতির পথ প্রশস্ত হয়েছিল। এই কারণেই ডক্টর এ.আর. দেশাই তার পুস্তকে বলে গিয়েছেন যে ব্রিটিশরা যদি একটা ভালো কাজ আমাদের জন্য করে যান, সেটা হলো আমাদের মধ্যে পাশ্চাত্য শিক্ষার বিস্তার। সত্যিই তাই, সত্যিই তাই। তারা পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটিয়েছিলেন বলেই তার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করেছিলাম। এমনকি আমাদের যে জাতীয়তাবাদী আন্দোলন, সেটাও কিন্তু ওই পাশ্চাত্য শিক্ষার উপর ভিত্তি করেই গড়ে উঠেছিল। ওই পাশ্চাত্য দেশের জাতীয়তাবাদী মতাদর্শ আমাদের বিশেষভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিল, যার ফলে আমাদের এখানে জাতীয়তাবাদী আন্দোলন প্রসারিত হয়েছিল, আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। তো এইসব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার প্রভাবকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। That's all. দেখো, এই তোমাদের মধ্যে মৃন্ময় ছেলে, মৃন্ময় চন্দ্র নাকি কি কি জানতে চাইছে আমি সম্রাট স্যারকে চিনি কিনা। দেখো ভাই, আমি কোন সম্রাট স্যার বলছো আমি তো বুঝতে পারছি না।
কথাটা বুঝতে পারছো? সম্রাট স্যার কোন সম্রাট? অনেককেই তো আমি চিনি, আবার অনেকেও আমাকে চেনে। তো যাই হোক, আমি ঠিক বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো, কি জিজ্ঞাসা করতে চাইছো। তো দেখো, আজকে আমরা তাহলে বাংলা এবং ইতিহাস পড়লাম। প্রত্যেক দিনই আমি মাধ্যমিকের ক্লাস নিই, তোমরা জানো, you know that one. আমি প্রত্যেক দিন মাধ্যমিকের পর পর ক্লাস নিই। যেমন মনে করো, সম্রাট এক্সক্লুসিভের কথা, না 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 না, আমি ওই সম্রাট এক্সক্লুসিভের সম্রাটকে চিনি না ভাই, আমি তাকে চিনি না। কাল কখন পড়া? কালকে পড়া হচ্ছে ওই 10টার সময় থেকে, 10টার সময়। ও স্পোকেন ইংলিশ, স্পোকেন ইংলিশ আমি জানিয়ে দেবো, ওই গ্রুপে তুমি তো আছো, গ্রুপে আমি জানিয়ে দেবো। হ্যাঁ, আমি কাল স্পোকেন ইংলিশের ক্লাস নেব। I will take the class of spoken English from tomorrow, on and from tomorrow. একটু ভালো করে করো স্পোকেন ইংলিশ ক্লাসটা, কারণ যদি করতে পারো 6 মাসের মধ্যেই শিখে যাবে। একটু ভালো করে শুধু অনুসরণ করতে হবে এবং ভালো করে পড়তে হবে, তাই নাকি? ভালো করে পড়তে হবে মানে অ্যাটেন্টিভলি রেগুলারলি ক্লাস করতে হবে। ক্লিয়ার? ঠিক আছে ভাই, আজকে আমরা এখানে থামি। Let us stop here today. রাতও অনেক হয়ে গেল। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। আমি তোমাদের বারবার বলেছি যে আমি চাই শিক্ষার প্রসার, সবাই পড়াশোনার সুযোগ পাক, যাদের যাদের কোনো নিড বা প্রয়োজন আছে তারাও শিখুক, জানুক। কথাটা বুঝতে পারছো? ডায়মন্ড এডিটর, তুমি গ্রুপে নেই? গ্রুপে তোমাকে, হ্যাঁ, গ্রুপে তোমাকে তো সংযুক্ত করা হলো সেদিন বোধহয়। ও আচ্ছা, ঠিক আছে, গ্রুপে নেই তুমি, ঠিক আছে, দেখবো আমি গ্রুপে করে নেবো এখন। ওকে, তো যাই হোক, আমি চাই যে তোমরা সকলেই পড়াশোনার এটা বজায় রাখো। ক্লিয়ার? সুতরাং আজকে আমরা এখানে থামি। Let us stop here today. আবার আমরা আগামীকাল মিলিত হব। We will meet you with new another class. So thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.